সেদিন দাফন কাফনের জন্য গেলাম এক ভাইয়ের সাথে, অনেক আগের পরিচয়, 20-22 বছর। তো তার বোনও মারা গেছে হয়তো আরও আগে, 30-32 বছর। তো ভাইয়ের সাথে কবর জিয়ারত করতে গেলাম, বোনের কবরটা আর খুঁজে পেলাম না। ভাইয়ের যে কি কান্না, সেটা আপনাদেরকে কি বলবো। কিন্তু গোরস্থানে তো সব কবরই আমার কবর, সব কবরই তো আমার দোয়ার কবর। তাই বোনের কবরটা না পেয়ে ভাইয়ের যে কান্না, আমারও মনটা ভারাক্রান্ত হলেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি ওই কবরে, গোরস্থানে যারা শুয়ে আছে সবার জন্য দোয়া করতে পেরেছি। গোরস্থান থেকে আসার পথে এক ভদ্রলোককে রাইড দিয়েছি। ওনাকে আমি নর্থ হলিউডে অনেক বছর চিনি। শাহিনশার মতো পাগড়ি টাগড়ি পরে আসে, বাংলাদেশের সিলেটের কোনো একটা সম্ভ্রান্ত পরিবারের, আর বিশাল তার জার্নি, লাইফ জার্নিটা অনেক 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 বর্ণাঢ্য। সেই ভদ্রলোককে যখন আমি রাইড দিচ্ছিলাম খুব কাছাকাছি, কিন্তু ওই কাছাকাছির মধ্যে তিনবার করে কাঁদছে যে আমরা একদিন পৃথিবী ছেড়ে চলে যাব, আমাদের কবরের নিচে কি হবে, কি আমাদের জীবনযাপন হবে। আমি কিন্তু কিছুই বলতে পারিনি, ভিডিও করা তো দূরের কথা, ওনাকে সুন্দর করে একটা কথাও বলতে পারিনি। তাই নিজেও ভাবলাম পৃথিবী ছেড়ে তো একদিন চলে যেতেই হবে, তাই এটা নিয়ে ভাব। কাইট ফেস্টিভ্যালে নাসিরের বড় ছেলে, ও বরাবরই আমার জন্য ভালো, একটু ফ্রেন্ডলি, একটু আমেরিকান স্টাইলে ও কথা টথা বলে। তো আমার সাথে দেখা হওয়ার সাথে সাথেই আমেরিকান একটা জোক করলো। নাসির খানের বড় ছেলে লং বিচে আমাকে দেখে আমেরিকান স্টাইলে welcome করলো, জেনে আমি ওর বাডি। But having said that, ওকে যখন আমি আবার বাঙালি স্টাইলে, আমার বাঙালি স্টাইলে আমি একটু ম্যানিপুলেট করার চেষ্টা করলাম, এক্সট্রা ঘুড়ি নেওয়ার চেষ্টা করলাম, ওকে নো নো নো। এক্সট্রা ঘুড়ি আর না পেলেও আমার মনটা খুব খুশি যে ও একটা সততা বা একটা অনেস্টি বজায় রাখলো, একটা রুলস বজায় রাখলো, যেটা সাধারণত আমরা, আচ্ছা আমরা কি করি এটা বলি পরে, কিন্তু ঘুড়ি কিন্তু আমি আমার জন্য নেইনি, আমি চালাইনি। আমাকে ওই আমি জার্সি পরছিলাম, অনেকেই বলতেছিল একটা ঘুড়ি দেন, একটা ঘুড়ি দেন, একটা ঘুড়ি।
সুন্দর সকালের পরে আসে মধ্যাহ্ন, তত্তরের ষোড়শীর মতো তত্তরা রৌদ্র নিয়ে। হালকা গরম ঢলে পড়ে যায় সন্ধ্যার আগে আগে। সন্ধ্যায় একটা নিঝুম ঝিরঝিরি বাতাসের মতো বাতাস, আর তারপরে গভীর রাত, মিলনের অমিল। এভাবে গভীর রাতে আমরা নুয়ে পড়ি। এভাবেই তো বোঝা যায় যে কেউ না কেউ আমাদের পিছনে একটা মহাশক্তি, আমাদের ক্রিয়েটর। যখন সূর্য দেখি তখন আল্লাহর কথা মনে পড়ে, যখন চাঁদ দেখি তখন আল্লাহর কথা মনে পড়ে, সমুদ্রের গর্জনে আমার আল্লাহর কথা মনে পড়ে, পাহাড়ের বিশালতা দেখে আমার আল্লাহর কথা মনে পড়ে। আর আমার দিকে আমি তাকিয়ে দেখি, তখনই মনে হয় কোথাও না কোথাও দৃষ্টির আড়ালে, মনের আড়ালে, অনেক দূরে আমার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ তাআলা। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হব এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা একদিন আসিব এ কাঁঠাল ছায়া। জলাঙ্গির ঢেউয়ে ভেজা একদিন আসিব এই করুণ ডাঙ্গা। পাকিস্তান আর ইন্ডিয়ায় বৃষ্টিতে ভিজে গেছে, পানিতে ভেসে যাচ্ছে ঘর বাড়ি, গরু মোষ পাখি, কত মানুষ।
এটা নিয়ে মানুষের দুঃখের সীমা নেই, কিন্তু দুঃখটা যে কোথায়? বৃষ্টিতে আর সাইক্লোনে, আর্থকুইকে আর ভূমিকম্পে, যখনই কোনো প্রাকৃতিক ডিজাস্টার হয় তখন তো আমাদের ওয়েক আপ করার কল আসে, তাই না? আমাদেরকে কি সাবধান করার জন্য এটাই বড় কারণ হতে পারে না?
No, it's beautiful. Trust me. Did you?